কথা বলার দুঃসাহস করতো না সুতরাং ছাত্র আন্দোলনকে তথা তথাকথিত বলা যাবে না বরং এটা গণবিপ্লব রক্ত দিয়েছে ছাত্ররা হাজারের অধিক শহীদ হয়েছে বিশ হাজারের অধিক আহত হয়েছে হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে কান হারিয়েছে এই আন্দোলনকে যারা তথাকথিত বলে ওরা দাদাদের সুরে কথা বলে দাদাদের প্রেসক্রিপশন নিয়ে চলে সুতরাং দাদাদের সুরে যারা কথা বলবে তারা যেই দলের হোক না খেলো। বাংলার জমিনে তাদের রাজনীতি চলবে না দাদাদের সুরে কথা বলবা এই দেশে রাজনীতি চলবে এতদিন দাদারা বাদ দিত এখন আমরা বাদ দিয়া শুরু করেছি ঠিক না ঠিক তার কাটার বেড়া আমরা এই দেশ চলবে এই দেশের জনগণের ইচ্ছার উপরে নির্ভর করে জনগণ যদি চায়। ডক্টর ইউনুস কে ক্ষমতায় রাখতে রাখবে জনগণ যদি চায় বিএনপি কে ক্ষমতায় আনতে আনবে জনগণ যদি চাই জামাতকে ক্ষমতায় আনতে আনবে জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেই জনগণের দেওয়া রায়েই এই দেশের সরকার প্রতিষ্ঠিত হবে বলেন ঠিক কিনা ডক্টর ইউনুস এই দেশের জন্য গর্বের কিনা গর্বের কিনা আমার তো মনে হয় এমন একটা দিন আসতে যাচ্ছে আগে আমরা সরকার পতনের আন্দোলন করতাম আর এখন যে আন্দোলন হবে সেটা বর্তমান সরকার রক্ষার আন্দোলন হবে কারণ এই সরকার আসার পরে যদি আজকে ডক্টর ইউনুস না থাকতেন তাহলে দাদারাব এবং এই বাংলাদেশকে এতক্ষণ বুবুকে নিয়ে গিয়েছেন বুবুকে যথা জায়গায় বসিয়ে দিয়ে যেতেন ঠিক না বে ঠিক ডক্টর ইউনুস ছোট মাঠের খেলোয়াড় নন তিনি বড় মাঠের খেলোয়াড় এই জন্যে কিছু করা যাচ্ছে না নির্বাচন হতেই হবে নির্বাচন হবে নির্বাচন আসবে টেনশন করার কিছু নাই বক্তব্য হলো ধৈর্য ধারণ করতে হবে যদি আওয়ামী সরকার এই ছাত্র আন্দোলন না হইতো তাইলে এখন আওয়ামী সরকার ক্ষমতায় থাকতো দুই হাজার সাল পর্যন্ত ঠিক না বে ঠিক তো দুই হাজার সাল তো না ছাব্বিশ সালে নির্বাচন দেবে এতটুকু ধৈর্য সহজ সচ্ছে না এত এ কান্তে আসে কথা কয় না হ্যাঁ বিয়ে তো দেবো ধান দা উঠুক ধান দা উঠুক তাই না ধান দা গুছাই তো দেবান ধান গুছানো আব্বাই এখন আল্লাহ হেদায়ত নসিব করে বলেন আমি ক্ষমতাই কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি না সে আর ঠাসির কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না বলে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসি ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে সোনাই নদীর পারে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণীদের দেখা যায় না এখন কি আর তাদের দেখা যায় না যায় না কিন্তু এখন আবার নতুন প্রতাপটা তৈরি হয়েছে ডক্টর ইউনুসের কাছে নারীবাদীরা গিয়েছে যে বলেছে যৌন কর্মী যারা তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে বলেন নাউজুবিল্লাহ ওরা আবার বলেছে ধর্মীয় অনুশাসন মেনে চলার কারণে ধর্মের নিয়ম নীতির কারণে আমরা আশঙ্কা করি যে নারীদের অধিকার নষ্ট হবে নারীদের অধিকার ক্ষুণ্ণ হবে অথচ ইসলাম এসেছে নারীদের অধিকার দেওয়ার জন্য বলেন ঠিকা ডক্টর ইউনুসির কাছে যে নারীবাদীরা গিয়েছে পতিতাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি চেয়েছে ওরা নারীদের পক্ষের লোক নব বিপক্ষের লোক কোনো মা কি চায় তার সন্তান পরিতাবৃত্তি করুক কোনো ভাই কি চায় তার বোন প্রতিতাবৃত্তি করুক কোনো স্বামী কি চায় তার স্ত্রী বৃত্তি করুক কোন পৃথিবীর যাদের আকল আছে জ্ঞান আছে বুদ্ধি আছে মেধা আছে কোনো একজন মানুষ কি দেখাতে পারবেন সে তার সন্তান তার বোন তার মা তার খালা তার ফুফু পতিতা হোক পতিতা লয়ে থাকুক এটা কেউ কি চায় এটা যারা চায় ওরা মানুষ না অমানুষ মানুষ না কুত্তা কুত্তা না সুয়র এর এর থেকে খারাপ থেকেও কি একটা শিয়ালেরও জোড়া থাকে একটা কুকুরও চাই না সে যাকে ব্যবহার করবে অন্যরা ব্যবহার করুক কথা কয় না যেই নারীরা নারীরা যাবে পণ্য হিসাবে ইসলাম দিলের সম্মান নারীরা কেমন করে থাকবে নারীরা কি কাপড় পরবে নারীদের কি খাওয়াতে হবে নারীদের সাথে কেমন আচরণ করতে হবে আল্লাহর নবী আলাইহি সাল্লাম এই দুনিয়ায় যখন এলেন নারীদের কোন সম্মান ছিল না ইজ্জত ছিল না কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে পা ধরে আছা দিয়ে মেরে ফেলা হতো কন্যা সন্তান জন্মগ্রহণ করলে গলা টিপে ধরত কন্যা সন্তান জন্মগ্রহণ করলে জীবন্ত কবর দিত সেই সময় বিশ্ব নবী সাল্লাহ সাল্লাম আসলেন আর নারীদের সম্মান দিলেন এতটাই সম্মান দিলেন আল্লাহর নবী বললেন ওগো পুরুষেরা শুনে নাও তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান মায়ের পায়ের নিচে কি শুধু এটাই শেষ করেন নাই বিশ্ব নবী সাল্লাম বললেন ওবো পৃথিবীবাসী শুনে নাও যদি কারো দুইটা কন্যা সন্তান আল্লাহ দান করেন আর সেই দুইটা কন্যা সন্তান যদি নেকভাবে গড়ে তোলে নেতভাবে ভাবে তুলে সৎ পাত্রস্থ করে ভালো জায়গায় উত্তম জায়গায় বিবাহের ব্যবস্থা করে ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি নবী সাল্লা সাল্লাহ সাল্লাম আঙুল দুইটা একসাথে করে দেখিয়েছেন এইভাবে একত্রে জান্নাতে বসবাস করব সুমান আল্লাহ বলা যাবে না ইসলাম এতটাই সম্মান দিলেন নারীদেরকে দাহিয়াতুল কালবির ঘটনা আপনারা জানেন দাহিয়াতুল কালবির রদুল্লাহ হুতালান হয়ে সে কান্না করছেন আল্লাহ রসুল সাল্লা বললেন দাইয়াতুল কালবি কো কেন কান্না করবো না আমার জীবনের গুনাগুলো কি মাফ হয়ে গেছে নাকি আল্লাহর নবী বললেন যখন তুমি কালেমা পড়েছ তখন তোমার জীবনের সমস্ত গুনা খাতা সমূহ মাফ করে দিয়েছেন কে মাফ করে দিয়েছেন কে সবাই বলেন কে আল্লাহ রবুল জীবনের গুনাগুলো মাফ করে দিয়েছেন দায়াতুল কালবি বললেন হিস আমার ভয় হয় আমার জীবনে এমন একটা গোনা আছে যেটা হয়তো আল্লাহ ক্ষমা করেন নাই বিশ্বনবী বললেন কি এমন গোনা করেছো জীবনে কালবি বিশ্বনবী আমার আমার একটা স্ত্রী যখন গর্ভবতী আমি তখন বাইরে গিয়েছিলাম ব্যবসার জন্য কাজের জন্য কর্মের জন্যে রুজির জন্যে আমি বাইরে গেলাম আমি বাইরে যাওয়ার পরে যখন আমার স্ত্রী আমার বাইরে খবর পাঠালো আমার কন্যা সন্তান আমার সন্তান প্রসব করেছে কিন্তু সে মৃত সে জীবিত না আমি তিন বছর চার বছর পাঁচ বছর পরে যখন বাড়িতে আসলাম আসার পরে দেখলাম একটা ফুটফুটে কন্যা সন্তান ঘুরে বেড়ায় আমি বললাম এই সন্তানটা কার আমার স্ত্রী বললো গোদাহ তুল কালবি এটা তোমার সন্তান কি করে আমার সন্তান হয় আমার সন্তান তো গর্বে থাকাকালীন তুমি বলেছিলে মৃত সন্তান প্রসব করেছ স্ত্রী বলল ও স্বামী আমি জানি তুমি কন্যা সন্তান হলে আমাকে মেরে ফেলার নির্দেশ দিব এত সুন্দর একটা বাচ্চারে কেমনে মারব দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা সুন্দরী এই সুন্দরী তুমি এখন মারতে পারবা না আমার ধারণা হলো ক্যামেরা লাগানো যাবে না আমার অজনীতি হলে আমার অজের আগে শুরুতে আসতে হবে তাড়াতাড়ি আপনি আমলিক করে বেড়াবেন আর এসে থেকে পাগল ওয়াজের মধ্যে এমনি লাইন উঠে গেলে আবার বে লাইন হয়ে যায় না এগুলো করতে মানুষ এমনি থাকবো অত মাতি হবে না আবার আরও মানুষ খোলবে পরে নেন অসুবিধা নেই ভাইদের কি করব মায়াও লাগে রাগও আমার ইউটিউবার ভাইরা অনেকেই আছেন এখানে যারা যে বক্তার আলোচনা নেবেন মাথায় রাখবেন উনি উঠার আগে এটা এটা হলে আমি তো অত ভাইরাল কেউ না আমার তা না নিলেও আপনাদের অসুবিধা না ঠিকই না কিন্তু যার নিবেন তার যদি আমার তাই নিতে চান তাহলে আমি উঠার আগে আসতে হবে এটুকু একটু করবেন আল্লাহ তৌফিক দিন বলেন আমি কিন্তু আবার দুই একজন তিন চার জায়গায় ভাড়া খাটে মানে এক জায়গাতে মেরিয়া বাড়ি কেনা আসে এখান থেকে মেরিয়া ভাড়া রাখ যায় হ্যাঁ ভাই কালকে গেছিলেন না ভাই কালকে সাতক্ষীরা সদরে মেরিয়া আবার দে ভাটায় গেছে